আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে পর্তুগালে আপনারা যদি জব অফার গেট করতে পারেন তাহলে কিন্তু আপনারা 20 দিনের ভিতরে পর্তুগালে যাওয়ার সম্ভব। আসলে সম্ভব। তো সম্ভব করতে হলে কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে নিজে নিজে। তো কিভাবে আপনারা চেষ্টা করবেন নিজে নিজে, সেই প্রক্রিয়া নিয়ে আজকে আমি আসছি। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না, তাহলে ভাই কিছু বুঝতে পারবেন না। যদি আপনারা পর্তুগালে Work Permit নিয়ে নিজে নিজে যেতে চান, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মেথড আমি আপনাদেরকে বলবো। কোনো দালাল বা এজেন্সি ছাড়াই আপনারা নিজে নিজেই কিন্তু ঘরে বসে থেকে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড বা ল্যাপটপ ও ডেস্কটপ থেকেই আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। এবং কোম্পানির লিঙ্ক বলতে মানে কোম্পানির যত ডিটেলস আছে আমি আজকের ভিডিও লাস্টে আমি দিয়ে দেব। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। So let's go started.
ওকে বন্ধুরা, আপনারা যারা নিজে নিজে অ্যাপ্লাই করতে চান তাদের ফার্স্ট অফ অল যে জিনিসটা লাগবে, আপনাদের ভালো মানের একটা কভার লেটার লাগবে ইউরোপীয় স্টাইলের, এবং একটা সিভি লাগবে। তারপরে আপনারা এই জব সাইটগুলোতে এসে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, আমি এখন দেখাবো যারা এগ্রিকালচারের উপরে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা আমার স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে যে আপনারা আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত আছে, এগুলো আপনারা ডিসক্রিপশনটা পরে নেবেন, ঠিক আছে? তো এগ্রিকালচার তাদের জন্য এই ওয়েবসাইটে যে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, যারা আমরা কনস্ট্রাকশনের কাজ করি তাদের জন্য হচ্ছে এই ওয়েবসাইটগুলো। আপনার ইচ্ছা করলে স্ক্রিনশট নিতে পারেন এবং আপনার নিজে নিজে এই কোম্পানি ওয়েবসাইটে যেয়ে আপনার ট্রাই করতে পারেন।
এবং যারা হেলথ কেয়ারের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এই কোম্পানি ওয়েবসাইটে যে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং হোটেল, যারা হোটেল বা রেস্টুরেন্টের কাজ ভালো জানেন তারা এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত জবগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর লাস্টে হচ্ছে IT. IT হচ্ছে এটা মানে একটা প্রফেশনাল, যারা মেকানিক, বিভিন্ন ধরনের সফটওয়্যার ডেভেলপার এ ধরনের কাজ জানেন তাদের জন্য কিন্তু এই ওয়েবসাইটগুলো, আপনার এই ওয়েবসাইট যেয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তো আমি শর্টকাটে আপনাদেরকে কিছু বিস্তারিত তুলে ধরলাম। তো ভাই কথা হলো কি, আপনারা একটা অ্যাপ্লাই করে শুধু আশা ছেড়ে দিলে হবে না, আপনারা প্রতিনিয়ত অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা পারবেন না যদি অলসতা আপনাদের ভিতরে কাজ করে। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।